বিগত ষোলোটি বছর পর্যন্ত Bangladesh এর হাজার হাজার আলেম ওলামার উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। এর একটাই কারণ, আমরা কুরআন বুঝি না। কোরআনের মাহফিলে এসে বলি আছি তোমাদের সাথে আছি, যখন তাকবীর দিতে বলে তাকবীর দেই, যখন হাত উঠাতে বলে হাত উঠাই, কিন্তু বাড়িতে যাওয়ার পরে যা ছিলাম তাই হয়ে যায়। বর্তমান এই সময়ে আলেম ওলামাদের যে কাজ সেটি হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। যদি ঐক্যবদ্ধ না হন তাহলে বিগত ষোলোটি বছর যে মার খেয়েছেন এর চেয়ে বেশি মার অপেক্ষা করতেছে। এরকম সুযোগ ইসলাম কায়েমের এত সুন্দর সুযোগ বিগত বছরগুলোতে আসে নাই। এবার যে সুযোগ এসেছে একতাবদ্ধ হতে হবে। আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একতাবদ্ধ থাকো, ওয়ালা তাফাররাকু, আর বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একতাবদ্ধ থাকো, ওয়ালা তাফাররাকু, আর বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে পৃথিবীতে খিলাফতের দায়িত্ব দিয়েছি। এখন এই খিলাফা মানে কি? বাজারের খলিফা, তাই নাকি? Khilafa is the Islamic government system and global leadership for all the Muslim in the world. খিলাফা হচ্ছে গোটা পৃথিবীর মুসলমানদের জন্য একটা ইসলামী শাসন ব্যবস্থা। It is role to establish, এটি প্রতিষ্ঠিত করতে ভূমিকা পালন করে the laws of Islamic Sharia, ইসলামী শরিয়াতের আইন, অ্যান্ড এবং টু ক্যারি পৌঁছিয়ে দেয় দ্য দাওয়া ইসলাম, ইসলামের দাওয়াত টু the world, গোটা পৃথিবীতে। তাহলে খিলাফার কাজ হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। বিগত বছরগুলোতে আমরা যে অত্যাচার দেখেছি, এই যে Bangladesh জামাত ইসলামী, ওনাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল। কেন হয়েছিল? ওনারা ছোট ছোট টুপি পরে এই জন্য নাকি? দাড়ি ছোট রাখে এই জন্য? ওনাদের সংবিধানে লেখা ছিল সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। এইটাই হচ্ছে তাদের অপরাধ। কোন দেশে আপনি বসবাস করেন, যারা ইসলামী আইন চায় না, কোরআনের আইন চায় না, আপনি যখন মসজিদে যান, ইমামের পিছনে নামাজ পড়ান, মারা গেলে ইমাম সাহেবরে নিয়ে যান, আব্বার জানাজা পড়ানো লাগবে, দোয়া করা লাগবে, সব জায়গায় ইমাম সাহেব। কিন্তু Bangladesh এ কোরআনের রাজ কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই জায়গায় ইমামদের ভালো লাগে না, আলেমদের ভালো লাগে না, কোরআনের আইন ভালো লাগে না। আপনি যেই মতবাদ প্রতিষ্ঠার জন্য আপনি সংগ্রাম করতেছেন, যদি আপনি মারা যান মুশরিক হয়ে মারা যাবেন। লিখে নেন, সকল ক্ষমতার উৎস জনগণ, এটা যারা বিশ্বাস করে আর সেই অনুযায়ী জীবন পরিচালনা করতে চায়, মৃত্যুর সময় মুশরিক হয়েই মারা যাবে। মুশরিক কাকে বলে এটা বুঝি না আমরা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র তার গোলামির জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি করতে হবে, অন্য কারো গোলামি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য, গোলামির জন্য, বন্দিগি করার জন্য। আর এই গোলামির দাওয়াত দিয়েছেন পৃথিবীর সমস্ত নবীরা। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য রসুল প্রেরণ করেছি আর তাদেরকে বলেছি এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কারো গোলামি করা যাবে না। আর তাগুতকে বর্জন করো। তাগুত বলা হয় ওই শক্তিকে যে নিজেও আল্লাহর আইন অমান্য করে আর অন্য কেউ অমান্য করতে বাধ্য করে। আর এই গোলামির সবচেয়ে বড় নমুনা হচ্ছে নামাজ। কথাটা বুঝাবার জন্য আমি আমার ভাষায় বলি, এই জামিনটা যদি কাগজ হয় আর আমার নাক আর কপালটা যদি কলম হয়, তাহলে আমি যে আল্লাহর গোলাম, দৈনিক পাঁচবার নাক আর কপাল দিয়ে জামিন নামক কাগজের উপরে সই করে দেই, আল্লাহ আমি তোমার গোলাম, আর কারো গোলাম নই। দুনিয়াতে কোন RAB, army, B D R, Ansar, police, member, chairman, M P, মন্ত্রী, প্রধানমন্ত্রীর গোলাম নই। একমাত্র কার গোলাম? একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলাম। এটা নামাজের ভেতরে পরিষ্কার হয়। আরে নামাজ পড়তে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য। আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সব কিছু রব্বুল আলামিনের জন্য। সব করতে হবে আল্লাহর খুশির জন্য। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি কবুল করো ইয়া ইলাহি আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার জন্য যত কারণ, তার ভেতরে দুটো কারণ হচ্ছে সবচেয়ে বড়। কিয়ামতের দিন অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে এসেছো? বেঈমানেরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, নামাজ পড়ি নাই আর এতিম মিসকিন অসহায়দের খেতে দেই নাই, এই কারণেই আমরা জাহান্নামে এসেছি। নবীজি বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। তাহলে অবশ্যই নামাজ সঠিকভাবে আদায় করতে হবে, আর নামাজ পড়তে হবে সময়ের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় মুমিনদের উপরে সময়ের সাথে নামাজ ফরজ করা হয়েছে। নামাজ সময় মতোই পড়তে হবে। আপনি আসরের নামাজ মাগরিবের রক্তে গিয়ে পড়বেন এমন হবে না। অনেকে এরকম আছে, মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে তখন নামাজ আদায় করে। কাঙ্ক্ষিত মানের নামাজ অবশ্যই আদায় হবে না। আর নামাজ এটা এত গুরুত্বপূর্ণ, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে সেজদা করার জন্য অর্ডার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত, এখন থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যাবে, সমস্ত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন সেজদা করার জন্য। যারা নাকি বেনামাজি তারা ওই দিন সেজদা করতে পারবে না। তাদের অবস্থাটা কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, তাদের দৃষ্টি নিচু হবে, লাঞ্ছিত অপমানিত হবে, ওই দিন তারা সেজদা করতে পারবে না। দুনিয়াতে যদি আপনি সঠিকভাবে নামাজ আদায় না করেন, মোটেই আপনি সেজদা করতে পারবেন না। আমি যে খুতবা তেলাওয়াত করেছি আরবিতে, এই পুরা খুতবার একটা সংক্ষিপ্ত আলোচনাও যদি করি অনেক সময় লাগবে। সুতরাং মানুষের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পদ্ধতি ছিল, আলোচনা শেষে একটা প্রশ্ন উত্তর পর্ব রাখতেন, যার মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারত। এটা অনেক গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে এই আলোচনাই আপনি শুনবেন নামাজ সম্পর্কিত। এই যে নামাজের কথা বললাম, কতটা উপকারে আসবে, কিন্তু নামাজের ভেতরগত আপনার মাথায় কি কি প্রশ্ন আসতেছে, এগুলো যদি প্রশ্ন আকারে আপনি জানতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। পিতামাতার দিকে নেক নজরে তাকালে কবুল হজের সওয়াব হয়, কথাটা কতটুকু সঠিক? পিতামাতার দিকে তাকালে কবুল হজের সওয়াব হয়, কোনো সহিহ হাদিসে বর্ণিত হয় নাই। তবে কেউ যদি আব্বা মার দিকে তাকায় অবশ্যই এতে সওয়াবের অধিকারী হবে, এটা ভালো, অনেক ভালো নেক কাজ, কিন্তু কবুল হজের সওয়াব হবে এমনটি কিন্তু না। মেয়েদের সাথে মোবাইলে কথা বলা যাবে না, কিন্তু কেউ যদি মেসেঞ্জারে চ্যাট করে তাহলে জায়েজ হবে কিনা? মোবাইলে কথা বলা যেমন হারাম, মোবাইলে মেসেঞ্জারে চ্যাট করা ঠিক তেমন হারাম। ফোন দেয়, ও প্রিয়া তুমি কোথায়, শয়তান তোমাকে খুঁজতেছে। এইসব আজে বাজে বিষয় থেকে বের হয়ে আসতে হবে। হুজুর দান খয়রাত করি, এতিম মিসকিনদের খানা খাওয়াই, কিন্তু মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না, এতে কি আমার ঈমান নষ্ট হবে? আমি বলি ঈমানই তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ পরিত্যাগ করে, ছেড়ে দেয়, সে কাফের হয়ে যায়। এরপরে গাছে কলম করা যাবে কিনা? সমস্ত আলেম ওলামাদের মত হচ্ছে গাছে কলম করা যাবে। আর একটা হচ্ছে ঘুমের কারণে নামাজ পড়তে না পারলে গুনাহ হবে কি? ঘুমের কারণে নামাজ পড়তে না পারলে আপনি যখন জাগ্রত হবেন তখনই পড়ে নেবেন, কিন্তু প্রতিদিন এমনটি করা যাবে না।
আমরা যে টাকা ব্যবহার করি তার মধ্যে বঙ্গবন্ধুর ছবি থাকে, সেই ছবিযুক্ত টাকা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? পকেটের ভেতরে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে, বাইরে রেখে যদি নামাজ পড়েন সমস্যা আছে। যে যেমন সে তেমন জীবন সঙ্গী পাবে, কথাটা কতটুকু সঠিক? পুরো সঠিক না, কারণ ফেরাউন কাফের ছিল, আসিয়া মুমিনা। লূত আলাইহিস সালাম নবী, তার স্ত্রী কাফের। অন্য ধর্মের মানুষ কোনো ভালো কাজ করলে সেই ভালো কাজে সহযোগিতা করা যাবে কিনা? যাবে। অন্যের হক নষ্ট করেছে, এখন করণীয় কি? ওই লোককে হক বুঝে দিতে হবে, নতুবা কিয়ামতের দিন জাহান্নামে তো যেতেই হবে, আপনার সব নেক আমলগুলো তাকে দেয়া লাগবে। যাই হোক, আল্লাহ পাক যেন এগুলো বোঝার তৌফিক দান করে।